হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। আজকে হচ্ছে যে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কালকে তো রেসিপির ভিডিও দিয়েছিলাম, আর কালকে কালকে বানিয়েছিলাম মহারাষ্ট্রের ফেমাস পুরনপুরি। তো আজকে সেইগুলো সকালে সব প্রসাদ পেয়েছি। কালকে রাতে ভোগ নিবেদন করেছিলাম গোপীনাথকে, তারপরে আজকে সব টিফিনে ওইগুলো পেয়েছি। আর ওইগুলো তো বেশি খারাপ হয়নি, ওইগুলো দু তিন দিন রেখে খাওয়া যাবে। আর যখন খাওয়া হয় তখন একটু হালকা গরম করে খেয়ে নেবে। যারা আমার এখনো এই রেসিপির ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আর তো আজকে যে রান্না করা হবে ভোগ রান্না, আর সবজি নিয়ে বসে পড়েছি। আবার বাজারে যেতে হবে, সবজি সব বাড়ন্ত। আর গরমের সময় কিছু সেরকম ভালো লাগেনি, হালকা ফুলকাই ভালো লাগে, কিন্তু দেখি কি হয় আজকে। সেরকম মনে হচ্ছে টক টক কিছু রান্না করি এরকম হচ্ছে। আর শাক আছে, শাক চচ্চড়ি হবে। আর গোপীনাথের জন্য কি হয় দেখি। আর আজকে আমাদের এখানে মেঘ উঠেছে। মেঘ উঠেছে বলতে প্রচুর গরম। কালকে তো গরমটা প্রচুর ছিল, আজকেও গরম আছে, কিন্তু হাওয়াটা দিচ্ছে আর মেঘও আছে। তো এরকম কখনো গরম, কখনো মানে একটু হালকা গরম এরকম হয়। প্রতিদিন যে একটা না গরম হয় সেটা না, এক এক সময় প্রচুর গরম, প্রচুর গরম। তো গরমকালে তো এরকমই হবে, গরম না হলে কি ঠান্ডা হবে এরকম। তো আমি এখন সবজি নিয়ে বসে পড়ছি। মল্লিকা এদিকে গ্যাস আরে পরিষ্কার করে আর জোগাড় করছে, রান্না বসাবে। বরবটিগুলো কি হবে, বরবটিগুলো পড়ে আছে দেখো। একদিন বরবটি এনেছিলাম, এই যে এখানের বরবটি এরকম এক এক সময় মোটা মোটা পাওয়া যায়, এক এক সময় সরু সরু। তো বন্ধুরা, এই যে আমাদের আজকে দুটো রান্নি লেগে পড়েছে, আর আমাকে আজকে রান্না করতে মানা করছে। দুজনে এই যে রান্না হচ্ছে, দুজনে তিনটা গ্যাসে কি বসিয়েছ, একটাই হচ্ছে অন্য অন্য আর টমেটো সেদ্ধ করছে, আর এটা লাউ ডাঁটা বসিয়েছে। লাউ ডাঁটাটা অনেকদিন হয়ে গেছে বলে সেদ্ধ করছে আগে, আর এখানে লাউ ডাঁটা সেদ্ধ হতে জানি। আর আমার মেয়ে বানাচ্ছে লাউ, আর গরমের সময় লাউয়ের সবজি ভালো লাগে, লাউ বানাচ্ছে। আর মল্লিকা চচ্চড়ি বানাচ্ছে। আর কি হবে, রুটি হবে, আর কিছু হবে না, আলু টমেটো মাখা হবে, দই তড়কা হবে।
আর কিছু হবে না, রুটি হবে। দই দই দইটা।
তো দই তড়কা করবে। তো আমি সেই জন্য বলি ভালোই, আমার ভালো হলো, দুজনে মিলে ওই যে রান্না করছে আজকে। আর গরমে লাউয়ের সবজি। তো তোমাদের সঙ্গে এই লাউয়ের রেসিপিটা অনেকবার শেয়ার করেছি। লাউ টমাটারের সবজি বলে এটা। মেন টমাটারটা বেশি দিতে হবে। আর এই লাউ আলু সবজিটা এই গরমের দিনে তো লাউ ভালো খাওয়া, তো রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। আর এটা একটু এই যে নাড়াচাড়া করার পর এটা কুকারে দিয়ে দিলে একটা সিটি হয়ে যাবে। কুকারের মধ্যেই এটা ভালোভাবে বেশ গলে যাবে। এমনি লাড়তে লাড়তেই গলে যাচ্ছে, তবু কুকারের মধ্যে একটা টেস্টটা বেশ আলাদা হয়। আর একটু জল কম দিয়ে হচ্ছে, আমি এই যে চেক করছি অন্যটা হয়েছে নাকি। আমাকে প্রতিদিন বলবে মা অন্যটা চেক করে নাও, কখনো কখনো অন্যটা চেক করতে পারেনি। তো এইদিকে মল্লিকা এটা বসিয়েছে আর আমার মেয়ে ওইটা রান্না, এই যে এটা বানাচ্ছে। এখন জেনে গেছে যে কি কি সব সবজিতে দিতে হয়, তো বেশ ভালোভাবে করছে। গরমের গরমে একদম ঘেমে যাচ্ছে। তো আমার মেয়ে রান্না করে নিচ্ছে লাউ, আর আমাদের মল্লিকা হচ্ছে শাক চচ্চড়ি করেছে। আর হচ্ছে যে আর আমাকে বললো একটা জিনিস বানাতে, দই তরকা। তো গরমের দিনে আমি ভাবছিলাম যে আমটা আছে, একটা আম ডাল হয়ে যাবে, না ডাল করতে মানা করলো, আর বললো দই তরকা করতে। তো দই তরকা করবো, তো তোমাদেরকেও দেখিয়ে দিই কিভাবে দই তরকা করা যায়। আর এই গরমের দিনে দই তরকা দিয়ে অন্য দারুণ লাগে, দই অন্য যেমন লাগে দই তরকা দিয়েও সেরকম ভালো লাগে। তো আজকে দই তরকাটা বানাবো, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে দই তরকাটা কিভাবে। খুবই ইজি একদম দই তরকা, আর গরমের দিনে তো সবাই খুব পছন্দ হবে, তো খেতেও ভালো লাগে। তো বন্ধুরা এই যে আমি দই নিয়ে নিচ্ছি, এই চামচের চার চামচ, ভর্তি ভর্তি চার চামচ দই নিয়ে নিচ্ছি। আর দইটা একটু টক হলেই ভালো লাগবে, খুব টকও ভালো লাগবে নি, কিন্তু এরকম টক একটু হালকা টক হলেও হবে। তা এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিলাম, আর একটু ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিলে বেশ জিরে গুঁড়োটার সেন্টটা খুব সুন্দর লাগে। এটাকে ভালো করে এখন এরকম করে ফেটিয়ে নেব। আজকে ছাঁচ বানাবো নি, আজকে দই তড়কা হচ্ছে তো সেই জন্য ছাঁচ বানাবো নি। আর এখন জল দিয়ে দিচ্ছি, খুব পাতলা করাও চলবে নি, এটা একটু মিডিয়াম রাখতে হবে, যেমন দই কড়ি হয়নি সেই রকম টাইপের। এই যে এখন এরকম পুরো ভাব আছে, আর একটু জল দিতে হবে। তো এই যে ঠিক এরকম গাঢ় রাখবো, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়।
এর মধ্যে এখন হচ্ছে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়ন নিয়েছি, এখানে হচ্ছে তেল নিয়েছি, যে কোনো তেল দিতে পারো, সাদা তেল, সর্ষের তেল। সাদা তেল দিয়েছি আমি, আর সর্ষে সর্ষের তেলটা দিইনি। আর কারি পাতা দিয়েছি, তেজপাতা একটা, শুকনো লঙ্কা দুটো। এখন দিয়ে দেবো গোটা সর্ষে, অল্প গোটা সর্ষে দিলাম। তো বন্ধুরা গোটা সর্ষে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি একটু একদম অল্প গোটা জিরে দিলাম। এটা ভাজা হচ্ছে এখন। এই কারি পাতা দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এখন একটু হিং দিতে হবে, একদম অল্প হিং দেওয়া হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এখন দেওয়া হচ্ছে কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দেওয়া হলো। এই যে ফোড়নটা রেডি, এখন এর মধ্যে মিশিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। লঙ্কা, কালার লঙ্কাটা দিয়েছি বলে এরকম, কিন্তু ঝাল নেই। একদম রেডি দই তড়কা। এইভাবে তোমরাও বানিয়ে গরমের দিনে আর দই তড়কা আর আলু মাখা, এটা হলেই লেগে বেশি, আর কিছু সবজি লাগবে না। দই তড়কা আর আলু মাখা কি আলু ভাজা দিলেই ভালো লাগে বেশ। কিন্তু আমাদের আজকে শাক চচ্চড়ি হয়েছে, আর লাউ সবজি হয়েছে, আর হচ্ছে আলু টমেটো মাখা। এখন এই যে সব রান্না হয়ে গেছে সব কিছু, এখন শুধু মল্লিকা রুটিটা বানাচ্ছে। রুটিটা হয়ে গেলেই ভোগের জোগাড় করব। আর প্রভু হচ্ছে যে পাঠ করছে, তো আমাদের হচ্ছে সব রেডি। আর গরমে সবার কষ্ট হচ্ছে, যে মল্লিকা খুব বেশি গরম, ঘাম দিয়ে দিচ্ছে, আমার মেয়েকেও ঘাম দিচ্ছে, সে ফটাফট ফটাফট একটা রান্না করে দিয়ে ছুট মেরেছে ঘরে। আর এখন হচ্ছে যে আমরা দুজনে আছি, আমি ভোগের জোগাড় করবো বলে দাঁড়িয়ে আছি, মল্লিকা রুটিটা বানাচ্ছে। এই যে আমাদের এইখানে কবে থেকে যে ঘিরে রেখেছে এই জালিটা, মানে নেটটা, সে কবে থেকে এক সপ্তাহ হয়ে গেল এখনো খুলেনি, আর কাজও করেনি। কি করছে কি জানি, কাজ করলে তো খুলে মানে ইয়ে করতো। হাওয়াটাও সেই জন্য ভালোভাবে হাওয়াটা দেয়নি, এটার জন্য প্রচুর গরম লাগছে। আর এখন রোদ, গুমসানি রোদ বেরিয়েছে, সকালে মেঘ উঠেছিল, প্রচুর মেঘ উঠেছিল।
আর এইখানে আমাদের গাছগুলো খুব সুন্দর হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছি ভোগ দর্শন করেন। আজকে অন্ন আর আলু টমাটোর মাখা, বড়ি ভাজা, রুটি, শাক চচ্চড়ি আর দই তড়কা, মিষ্টি, লাউ সবজি, জল। আর এই গরমের সময় এইগুলোই বেশ ভালো লাগে গরমের দিনে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, এখন দর্শন করে নিই। আজকে গোপীনাথকে গরমের জন্য এরকম সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। আমাদের রামলালা দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা আবার চলে এলাম। দুপুরে আর সেই ভোগ নিবেদন করে আর ভিডিও করিনি, কেন কি একটু ঘরে কাজ হচ্ছিল। আমি বলেছিলাম হলে আমাদের এসি খুলে দিয়েছিল, কাজ হচ্ছিল বলে সেই ছাদে, তো এসি মানে মেশিনটা খুলে দিয়েছিল, আজকে ফিটিং করতে এসেছিল। সেই দুপুরে ফিটিং করা হলো, তারপরে একটু জালি লাগানো হলো, এইসব করতে করতে দুপুরে টাইম মানে এ হয়ে গেছে, আর ভিডিও করিনি। তারপরে কাজ হয়ে যাওয়ার পরে একটু দেরিও হয়ে গেছে আজকে একটু প্রসাদ পেতে। তারপরে প্রসাদ আরে পেয়ে একটু বিশ্রাম করে এই যে এখন হচ্ছে রেডি হয়েছি। আর আজকে আমাদের প্রভু আছে, কীর্তন শুনতে পাচ্ছ। আর প্রভু আজকে বিকেলে সেবাটা করছে, বলছে বিকেলে বলতে প্রভু ঘরে থাকলে আমাদের কোনো চিন্তা থাকেনি, সেই সব করে নেয়। শুধু আমাদের চিন্তা রান্না করা, জোগাড় করা, এইসব, আর আরতির সময় জয়েন দেওয়া, তো সে তারপরে ওইদিকে করে নেয়। তো আজকে এখন এই যে বিকেলবেলা ভোগ নিবেদন করে কীর্তনটা করছে, সে প্রচুর জোরে জোরে কীর্তন করে। তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এখন বাজারে যেতে হবে, গরমে বাজার যেতে ভালোই লাগেনি, কিন্তু আমাদের আমি মল্লিকা বাজার যেতে এতই পছন্দ করি, তোমাদেরকে বলি বারবার বাজার যেতে ভালো লাগে, কিন্তু এই গরমের সময় যেমন যেতে ইচ্ছা করেনি, এক এক সময় মনে হয় আইথাই করে শরীর। তো কি করবো, যেতে তো হবে, অনেক কিছু বাড়ন্ত আছে, তো যাই। আর কালকে আবার কি সবজিটা গোপীনাথের আবার কি রান্না হবে, ভোগ রান্না, সেই জন্য যাবো। একটু গরম হোক যাই হোক, একটু বেলা পড়ুক, তারপরে যাবো। বেরিয়ে বসে আছে। আর মল্লিকা রান্নার জোগাড় করছে, ও বলছে জোগাড় করে রেখে যাব, তারপরে এসে ফটাফট ভোগ রান্না করব। তো এই যে আমরা এখন দেখি বাজারে যাই, কি কি নেওয়ার দরকার। আমাদের প্রভুকে বললাম যে চলো, সে বলছে না, আর গরমের জন্য সে যায়নি এখন অফিসে, মাঝে মাঝে ছুটি নেয়, মানে ছুটি বলতে ঘরে থাকে, আমার ছেলে গেছে। আজকে যে আমার আমার তো রান্নার কোনো দায়িত্ব থাকেনি, শুধু আমি আজকে কি বানিয়েছিলাম দই তরকা, তো আর বাকি দুজনে মিলে রান্না করেছিল, এত টেস্টি হয়েছিল আজকে সবজি, কি বলবো। আমাদের বউ বলছে মেয়ে রান্না করেছে লাউটা দেখি, তো বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর বৌমা রান্না করেছে শাক চচ্চড়ি, সেটাও খুব টেস্টি হয়েছে। আর দই তরকা বানিয়েছিলাম আজকে, গরমের সময় দই তরকা খুব ভালো লাগে। এই দই তরকা থাকলে আর কিছু চাইনি, আলু মাখা আর দই তরকা খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার দই তরকা এরকম ভাবে বানিয়ে আর আলু মাখা দিয়ে খাবে, খুব ভালো লাগে। তো ওই যে মল্লিকা সেদিকে রেডি হচ্ছে। তো তোমাদেরকে বলছি তোমরা এইভাবে গরমের সময় বানাবে। আর আজকে গরমেরই সবজি হয়েছে, টমেটো, আলু টমেটো মাখা আর দই তরকা, আর কি হয়েছিল চচ্চড়ি তো সিম্পল। আর লাউটাও খুব ভালো পেটের পক্ষে, লাউটাও শরীরের পক্ষে খুব ভালো গরমের দিনে। তো গরমের সময় এখন এইরকম টাইপেরই সবজি রান্না করা ভালো, সেই হিসেবেই সবজি আনতে হবে। তো দেখি মল্লিকা আজকে কি রান্না করবে, বিকেল থেকে রেডি করছে। আর পাখা চলছে এই যে গায়ে গায়ে করে, এত গরম লাগছে। আর আজকে তো এসি লাগিয়ে গেছে, এসি চলেনি, রিমোট নেই বলে, রিমোট হারিয়ে গেছে। তো এই যে কি করবে, পনির ভুজি, ক্যাপসিকাম আর সব রেডি রাখছে, পনির ভুজি করবে, টমেটো আর আর পনির আনলে তারপরে পনির ভুজি হবে। আর আমাদের প্রভু এখানে পাঠ করছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কি কাজ হয়েছে।
মহা মহারাম মহারাম মনোহরম
এই যে এই এসিটা বন্ধ ছিল গরমের জন্য, চালানাই হয়নি। এই গরম গরম পড়েছে, চালাবো কোথায়, এইটা বন্ধ হয়ে পড়ে আছে। কেন কি এর মেশিনটা ছাদে ছিল, আর ওই এই যে বিল্ডিং এর কাজ হচ্ছে বলে মেশিনটা খুলে দিয়েছিল।
অভিনয় গতিম তথৈব চাতুর্ণম
তো আজকে এই যে লাগিয়ে গেছে, এই যে এইখানটা লাগিয়েছে, এখানটায় আবার আমাদের ভাঙতে হলো, এখানটায় বসিয়েছে, আর ছাদে বসায়নি।
মরম
আর এসি চলবে এবারে। আর এই যে এইখানটা আমাদের দেখতে পাচ্ছ, এইখানটা আমাদের হচ্ছে অন্যরকম গ্রিল ছিল, জালি ছিল, তো সেই এখানটা কাটিং করে ওই যে বড় টাইপের জালি লাগিয়ে দিয়েছে। এখন পুরো ফাঁকা, জামা কাপড়ের মিলার এই যে এখানটায় করে দিয়েছে। আজকেই হলো এটা,
এলায়ম
ওই সেই জন্য আর দুপুরবেলা ভিডিও করিনি।
পরিমलै
আর আমার এখানে এবারে গাছপালাও রাখতে পারবো, ভালো করে গাছপালাও রাখতে পারবো, অনেক কিছু রাখা যাবে।
পলায়ন
তো বন্ধুরা আজকে হচ্ছে যে আমরা দুজন যাবনি বাজারে, তিনজনে মিলে যাব। আমার মেয়েকে নিয়ে যাব, আর মেয়েকে একটু সবজি বাজার শেখাতে হবে।
মিত্ত ভজ
ও বাজার যায়, বাজারে সবজি বাজার যাবে নি, শপিং করতে বললে তখন ছুটবে।
ভজ প্রদেশ বিরা বিরাড় বিশুদ্ধম
আজকে যে সবজি বাজারে নিয়ে যাচ্ছি, কিছু শিখিয়ে দেবো কত কি দাম, সবজি কিনতে পারবে, সবজিগুলো চিনে নিবি।
মিত্র মিত্র ভুজ প্রদেশ।
এই যে বেরিয়ে এসেছে।
আমরা বাজার করে নিয়ে চলে এসেছি, আর আমাদের প্রভু এখন আরতি করছে, আর মেয়ে এসে আবার ইয়ে শুরু করে দিয়েছে সঙ্গে। তো তিনজনে তিনটা ব্যাগ বাজার করে এনেছি, পরে দেখাচ্ছি। এই যে আরতি হচ্ছে ওইদিকে। হরি মনা ভীমনা বদন হরি মনা ভীমনা বদন বিশাখাদি সখী গণ নানা রাগে গায়, বিশাখাদি সখী গণ নানা রাগে গায়, সখী যত চামর ধুলায়। এই যে আমাদের তাড়াতাড়ি করে বাজার থেকে এসে রান্না বসিয়ে দিয়েছে মল্লিকা। সব জোগাড় করে রেখে গেছিলো, পনিরটা থাকেনি বলে রান্না করেনি। এখন এই যে পনির এনে পনির ভুজিটা হচ্ছে, দুধ গরম হয়ে গেছে। আর আমি আবার ইডলি ইডলি বানাচ্ছি একটু। প্রভু ঘরে আছে, আমি বলি তার ইডলিটা পছন্দ, সেই জন্য আমি বলি একটু বাজার থেকে যে এই ব্যাটারটা কিনে এনেছি। আর এখানে একদম ফ্রেশ ফ্রেশ এই ব্যাটার পাওয়া যায়, ধোসা ইডলি। তো এইটা কিনে এনেছি আর ইডলি বসিয়ে দিয়েছি, এটাতে হয়ে যাবে। আর চাটনি দিয়ে ইডলি দিয়ে ভোগ নিবেদন করা হবে, আর রুটি হবে, রুটি হলেই ভোগ নিবেদনের ভোগের জোগাড় করবো। আর আমার এই যে এখানে সব বের করতে হবে এখনো। তো বন্ধুরা এই যে বাজার সব ঢেলে দিয়েছি, আর তিন ব্যাগ বাজার করে এনে, তিন ব্যাগ বাজার বলতে ভর্তি ভর্তি বাজার করিনি, তিনজনে গেছি, আজকে অল্প বাজার করেছি।
नहीं नहीं, इसमें खाली लिख के भेजा उसने। बाकी जैसा है, जो जैसा है वैसा ही।
দুজনে বাজারে গেলে তিন ব্যাগ ভর্তি ভর্তি আনি, তিন চার ব্যাগ। আজকে অল্প অল্প বাজারে উনি কেন বাজার সেরকম নেই, ভালো সবজি পাইনি। আর একটা জিনিস ভুলে গেছি, ভুলে গেছি বলতে কলা কিনেছি, পয়সাও দিয়ে দিচ্ছি, ছেড়ে চলে এসেছি এক ডজন কলা, কলাটাই ছেড়ে চলে এসেছি, বাকি সব কিছু এনেছি।
तो पीस है ना, कितना कितना पीस सब बनेगा अलग अलग सब लिखा है।
আর গরমের সময় তরমুজ সব পছন্দ করে, তরমুজটাই নিয়েছি। এই গরমের সময় তরমুজ খাওয়া খুবই ভালো, মানে রস জাতীয় জিনিস সবসময় গরমের পক্ষে ভালো। এই যে এত বড় চালাতে পারিনি হবে। আর আমটা তো সবসময় দরকার, মানে আমের সিজনে আম না খেলে হয়।
हाँ पीस है, बाकी तो सब कितना कितना पीस बनेगा वो लिखा है टोटल।
এক কিলোর বেশি হবে বলো মনিকা, এক কিলোর বেশি হবে।
उतना उतना।
মানে এখানে তো ডজন হিসাবে তো হাফ ডজন আনি, ছটা আম এনেছি, এক কিলোর বেশি, বড় বড় আম। এই যে সেরকম ভালো সবজি নেই, শাকপালা খুব একটা ভালো নয়। এই যে কলমি শাক পেয়েছি, কলমি শাকটা খুব একটা সুবিধা নয়। আর বাকি আছে এই যে ঝিঙে নিয়েছি, পটল, বেগুন আর বিট, শসা, আম, সবেদা, ধনেপাতা, কুমড়ো, খরবুজা, আর এখানে আছে কলাই, এগুলো এই কলাইগুলো কিনে এনেছি। আর এই যে চাকরি আর তরমুজ একটা বড় সাইজের, লেবু আছে, তো গরমের সময় আর কি, আর সবজি ভালো পাওয়া যায়নি, শাকপালাও পাওয়া যায়নি ভালো। আর কাঁচা লঙ্কা নিচ্ছি, ধনে পাতা, এইসব একটাই বাজার। কলাটাই শুধু ভুলে গেছি, কলাটা প্রত্যেক প্রতিদিন বাজার গেলে মানে আমাদের কলা আনা হয়, কলা কলাটাই দরকার হয় বেশি, ভোগ নিবেদন করা হয়। আমাদের এদিকে হয়ে গেছে সব কিছু, ইডলিও হয়ে গেছে, এখন খুলে দেবো। আর রুটিটা হলেই ভোগের জোগাড় করবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রের ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে নিন। রাত্রেবেলা রাত্রে গোপীনাথের ভোগ দর্শন, রুটি আর ইডলি বানিয়েছিলাম, ইডলি চাটনি, আর এখানে আছে জল, দুধ, পনির ভুজি। এটা দিয়ে রাত্রের ভোগ দর্শন করে এখন আমাদের গোপীনাথের দর্শন করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এই যে রাত্রি হয়ে গেছে, প্রসাদ পাচ্ছি, ভোগ উঠেও গেছে, এখন প্রসাদ পাচ্ছি। আর আমাদের বউ, ছেলে, আমি বসে পড়েছি, আর মল্লিকা আর মেয়ে একটু পরে পাবে। আমার দিকে বললো একটু প্রসাদ পেয়ে নিই। সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে ইডলি হয়েছে, রুটি, অন্য অনেক কিছু, তো পনির ভুজি আছে সব। ইডলিটা একটু শক্ত হয়ে গেছে, তাড়াতাড়ি হয়েছে। তো বন্ধুরা, এই যে প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পেয়ে আমি বলি তখনই ভিডিওটা শেষ করবো বলে আর ভুলে গেছি। তো আবার এই যে এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর ভিডিও শেষ করার আমার এইখানটাই জায়গা, বিশেষ করে আমার এই এই জায়গাটা, আর সেখানে সব টিভি দেখছে সেই জন্য। তো আমি বলি ভিডিওটা শেষ করে দিই। আর আজকে কিভাবে কাটালাম সারাদিনটা, আর আজকের দিনটা এইভাবেই আমাদের সারা দিনটা কাটলো। আর আজকে তো প্রসাদগুলো দারুণ টেস্টি টেস্টি হয়েছে। আর এইভাবে মানে মানে ভালোবাসা, মানে মনে একটা ভালোবাসা থাকলে যে যা যা কিছু বানাবে নি ভগবানের যাই যেটাই বানাবে খুব সুস্বাদু হয় আর টেস্টি হয়। তো সেই জন্য আজকে সব সব ভোগ মানে সব দিনই ভালো হয়। তো আজকে বৌমা রান্না করেছে, মেয়ে রান্না করেছে, সবগুলোই ভালো হয়েছে। আর হচ্ছে রাত্রেও পনির ভুজিটা দারুণ টেস্টি হয়েছে। তো ইডলি হয়েছে, ইডলিটা আমি বানিয়েছি, ইডলিটা বানানো একটু শক্ত হয়ে গেছে, বাকি সব কিছু ঠিক হয়েছে। তো আজকে এইভাবেই কাটলো। আর আজকে তাহলে বেশি আর বড় করবো নি ভিডিওটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।